সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার এক ভাই প্রশ্ন করছেন, ফিতা দিয়ে আমরা গরু কিভাবে মাপবো, আর এই ফিতা দিয়ে গরু মাপলে এই মাপটা কতটুকু সঠিক হয়, আর এই মাপার পরে আপনার আমরা কতটুকু হাড় মাংস কতটুকু অ্যাকুরেট পাবো আর কতটুকু ফেলে দিতে হবে, এই বিষয়টি জানতে চেয়েছেন। আসলে ফিতা দিয়ে গরু মাপার আগে আমরা জেনে নিই ফিতা দিয়ে মাপ কতটুকু কার্যকরী হয়। এমনিতে স্কেলে গরু মাপার চেয়ে ফিতা দিয়ে মাপার পরিমাণটা কার্যকরী বেশি হয়, 90 থেকে 95% কারেক্ট হয় ফিতা দিয়ে মাপ। আর স্কেলের মাপটা অনেকটা ডিফার করে। কিভাবে ডিফার করে? মনে করেন 700-800 কেজি ওজনের একটা ষাঁড় গরু বা একটা গাভী গরুকে আপনি যখন স্কেলে উঠাবেন, এই উঠানোর আগে যদি আপনি তাকে পেট ভরে খাওয়ান, যেমন সে 30-35 থেকে 40 লিটার পানি খাবে, খড় ঘাস সাইলেজ দানাদার সব কিছু মিলে অল এভরিথিং আরও 20-25 কেজি, তাহলে সব কিছু মিলাতে 60-65 কেজি তার ওয়েট এমনিতেই বাড়ে ওই খাবার কারণে। এটা কিন্তু মাংস নয়, এটা হাড়ও নয়, কিন্তু ফিতা দিয়ে মাপলে এই জিনিসটা আপনার থাকে না। হয়তো খাদ্য খাওয়ার ফলে পেটটা একটু ফুলে, ফোলার পরে আপনার এই যে মাংসপেশিটা অর্থাৎ বুকটা খুব বেশি ডিফার করে না। যেখানে স্কেলে মাপ দিলে পরে 60 কেজি তাৎক্ষণিক বাড়ে, সেখানে ফিতা দিয়ে মাপলে এতটুকু ডিফার করে না। তার মানে কি স্কেলের মাপ ব্যাঠিক না? ব্যাঠিক না, স্কেলের মাপও সঠিক, ফিতার মাপও সঠিক। তবে স্কেলের মাপের চেয়ে ফিতার মাপটা অ্যাকুরেট আমার দৃষ্টি থেকে। তৃতীয় বিষয় হলো যে আমরা ফিতা দিয়ে মাপলে পরে একটা গরুর ওজন যদি 100 কেজি পাই, এই 100 কেজি ওজন থেকে আমরা হাড় মাংস খাবার উপযোগী কতটুকু পাবো আর কতটুকু ফেলে দিতে হবে, এটা গরুর উপরে ডিপেন্ড করে আপনি কোন গরু আমরা মাপতেছি এই বিষয়টির উপরে। যদি এটা গাভী হয় তাহলে আপনি 55 থেকে 60 কেজি আমরা খাবার উপযোগী মাংস পাবো। আর যদি এটা ষাঁড় গরু হয় তাহলে 65-70 কেজির মতো আমরা হাড় মাংস খাবার উপযোগী পাবো। এক্ষেত্রে যদি ফ্রিজিয়ান ষাঁড় হয় তাহলে হাড় মাংসটা একটু বেশি পাবো, আর যদি শাহিওয়াল ষাঁড় হয় তাহলে হাড় মাংসটা একটু কম পাবো। কারণ একটা শাহিওয়াল ষাঁড়ের ওজন 1 টন, একটা ফ্রিজিয়ান ষাঁড়ের ওজন 1 টন। এখন একটা শাহিওয়াল ষাঁড়ের একটা চামড়ার ওজন আর একটা ফ্রিজিয়ান ষাঁড়ের চামড়ার ওজন ব্যবধান কিন্তু অনেক। একটা শাহিওয়াল ষাঁড়ের ওজনের চামড়া ধরুন 60 কেজি, আর একটা ফ্রিজিয়ান ষাঁড়ের চামড়া ধরুন আপনার 40 কেজি, এখানে কিন্তু 20 কেজি একটা ডিফারেন্স আসে। আর হৃষ্টপুষ্ট গরু যেগুলোর পেট বড় নয় কিন্তু একদম পোক্ত, এগুলোর মাংসটা একটু বেশি হয়। ফিতার মাপ কিন্তু আপনার 90 থেকে 95%ই কারেক্ট হয়। আমরা যদি একটা গরুর ওজন আমরা মাপি 100 কেজি, তাহলে এটা নিশ্চিত ধরে নিতে পারবো যে 100 কেজি ওজনের মধ্যে আমরা অবশ্যই 95 কেজি রাইট থাকবে, যদি অ্যাকুরেটভাবে আমরা মাপতে পারি। তো চলুন কিভাবে আমরা ফিতা দিয়ে গরু মাপি এবং তার লাইভ ওয়েটটা বের করি, এই জিনিসটা আমরা দেখি।
গরুর মাপটা সঠিক করতে গেলে প্রথম শর্ত হলো গরুটাকে স্ট্রেট দাঁড় করাতে হবে, কোনো আঁকা বাঁকা কুজো হয়ে থাকলে কিন্তু হবে না, কারণ 1 ইঞ্চি হাফ ইঞ্চি ব্যবধানে কিন্তু আপনার মাংস ডিফার হয় 20 কেজি। তো আমাদের মাপটা অ্যাকুরেটভাবে নিতে হবে। এই যে এখানে সামনের যে এই অংশটা আছে, এই যে সামনের যে এই হাড়টা, সামনের পায়ের যে হাড়ের অংশটা আছে, এই অংশ থেকে একদম এই পিছন পর্যন্ত, পিছনের মাঝামাঝি পর্যন্ত, এটা হলো আমাদের হাইট। এই যে অংশ থেকে, একটু সোজা হোক বাবু, সোজা হোক দেখি, এই অংশ থেকে একবারে এই সামনের এই অংশ থেকে একবারে এই যে পিছনের এই পিছনের মাঝামাঝি সব পর্যন্ত, একদম একদম পিছনের মাঝামাঝি পর্যন্ত এই আমরা পাইলাম 55 ইঞ্চি। এটা হলো দৈর্ঘ্য। আর প্রস্থ হলো, এই প্রস্থটা দেখি, এই প্রস্থ হলো তার ধরুন এখান থেকে এ পর্যন্ত 60 ইঞ্চি। তাহলে এখান থেকে এ পর্যন্ত, দাঁড়াও দাঁড়াও, 60 আর এখানে তো 9, এই হলো 69 ইঞ্চি। আমরা পেলাম এখানে দৈর্ঘ্যটা পাইলাম কত? 55 ইঞ্চি। এই প্রস্থ পাইলাম আপনার আমরা 60 আর 9, 69 ইঞ্চি। তাহলে এখন আমরা হিসাবটা কষি, দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ প্রস্থ, দৈর্ঘ্যটা হবে একবার, প্রস্থ হবে দুইবার, আর তারপরে ভাগ হবে 660। 660 দিয়ে ভাগ করার পরে যে সংখ্যাটা বেরিয়ে আসবে এই সংখ্যাটাই হবে আপনার কেজি, এটাই লাইভ ওয়েট। ওই কেজি থেকে যেহেতু এটা গাভী, এটা পেট বড়, এটা প্রেগনেন্ট, এটার 45 থেকে 50% আউট হয়ে যাবে। আর যদি এটা সার হইতো তাহলে তার 30%, সর্বোচ্চ 35% আউট হইতো, আর বাকি পার্সেন্টটা ঠিক আছে। তো
ওই গরুর লাইভ ওয়েট বের করার যে সূত্রটা, এটা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ প্রস্থ ভাগ 660 সমান সমান ওজন। তাহলে ওজন কেজি। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম কত? আমরা দৈর্ঘ্য পেলাম 55 ইঞ্চি, 55 গুণ প্রস্থ পেলাম কত? 69 ইঞ্চি গুণ প্রস্থ, এই 69 ইঞ্চি ভাগ 660 সমান সমান, এখন তো লাইভ ওয়েটটা বের হবে। এখন আমরা গুণ করি 55 গুণ 69 গুণ 69 ভাগ 660, এই সমান সমান 396.75 কেজি। এই 396 পয়েন্ট এই 75 কেজি। এই হলো গরুর লাইভ ওয়েট বের করার হিসাব, 396 কেজি। এটা যেহেতু গাভী, সুতরাং তার 55% মাংস হবে। তার 55% মাংস যদি হয়, তাহলে 396, এটা থেকে 55% বের করার উপায় হলো 396 ভাগ 100 গুণন 55, 218 কেজি মাংস আছে তার। এই 218 কেজি মাংস, হাড় মাংস মিলে যা খাবারের উপযোগী। আর যদি এটা ষাঁড় গরু হইতো, তাহলে আমরা এটা থেকে প্রায় 65 থেকে 70% মাংস পেতাম। তাহলে পাইলাম কত? 396 কেজি। 396 ভাগ 100 গুণন 70%, 70, এই 277 কেজি, 277 কেজি। যেহেতু এটা গাভী, তার পাবো আমরা 218 কেজি হাড় আর মাংস খাবার উপযোগী। আর যদি ষাঁড় হইতো তাহলে পাইতাম 277 কেজি হাড় এবং মাংস।
এই হলো ফিতা দিয়ে গরুর ওজন মাপার কৌশল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।